হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ, তাড়াহুড়ো করে রেডি হয়ে মেয়ের পরীক্ষা সকাল 9টা থেকে, তো বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আজকে হচ্ছে আবার তোমার একাদশীও, তো স্নান মান করেছি, তারপরে মাথাটাও ব্যথা, এই হচ্ছে ব্যাপার। তারপরে মেয়েকে রেডি করে দিয়ে দিয়েছি ওর জেমার সঙ্গে, আর আমি পরে গেছি আর কি। তো আমি গিয়ে দেখছি মেয়েরা পরীক্ষা চলছে মেয়েদের। তো দেখো ওরা তিনজন নাচ করছে। তো আমি গিয়েই একটু ভিডিও করে দিচ্ছি, ভিডিও করে নিয়েছিলাম। এটা হলো কাদা দিলি সাদা কাপড়ে এই নাচটা দিয়ে পরীক্ষা চলছে। তো ওরা নাচ করছে, দেখতেই পাচ্ছ। তো কচি কাচারা যেমনই নাচে সুন্দরই লাগে। তারপর ওদেরকে প্রশ্ন জিজ্ঞেস করা ছিল, জিজ্ঞেস করেছে কিনা জানি না, তার আগে আরও দুটো তিনটা নাচ করেছে, হয়তো বা ওইগুলোতে জিজ্ঞেস করেছে, আমি দেখিনি যদিও। তো আমি একটু এখানে ভিডিও করে নিয়েছি, বেশি করিনি। আর একটা ক্লাবের মধ্যে হয়েছিল পরীক্ষাটা, তাড়াহুড়োর মধ্যে হয়েছে পরীক্ষাটা, কেন আন্টির একটু মানে পার্সোনালি সমস্যা ছিল, যার কারণে তাড়াহুড়ো করে সকাল সকালই তোমার হচ্ছে এই ওটা করে নিয়েছে। তো পার্সোনালি করেছে, সমস্যা আছে ঠিক আছে, কিন্তু আন্টি বেশি তাড়াহুড়ো করে নিয়েছে, যার কারণে সব স্টুডেন্টও মানে তাড়াতাড়ি করে পৌঁছাতে পারেনি। সব সময় যেরকম মনে করে 1-1.5 ঘন্টা দেরি হবে, এরকমভাবেই সবাই আজকে আসছে। তো সবারই একটু দেরি হয়ে যাচ্ছে। আবার আন্টিও সবাইকে বকা দিয়েছে কিন্তু, তো আমরাও বকা খেয়েছি, বকা খেয়ে পরীক্ষাটা দিতে পারলো মেয়েরা। এই হচ্ছে ব্যাপার। তো নাচটা কেমন হয়েছে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর অনেক স্টুডেন্ট বসে আছে পরীক্ষা দেওয়ার জন্য, তো ওরাও পরীক্ষা দেবে। তো আমরা গিয়েই আমাদের নাম পড়ে গেছে, তো যার কারণে আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে জজেরা বসে আছে সবাই। আর ওই যে মেয়েটা দেখো, শাড়িটা পরানোটা হয়নি, যার কারণে ও ভালো করে নাচতেও পারছে না। এই হচ্ছে ব্যাপার। এইসব নাচের মধ্যে শাড়িটা একটু ওপর করে পরালে মানে ভালো হয়, এই হচ্ছে ব্যাপার।
তো পরীক্ষা টরীক্ষা দিয়ে আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে গেছি, বাড়ির কাছাকাছি চলে আসলাম। তো ওরা ওদের ভাইকে দেখলো আমাদের স্কুলের সামনে, বাড়ির কাছে যে স্কুলটা আছে স্কুলের সামনে। তো ওদের ভাইকে দেখে ওরা দৌড়িয়ে চলে গেল। তো বললাম যে বস একটু, দাঁড়া একটু ভিডিও করে নিই। তো একটু ভিডিও করলাম। মানে এরকম মাঠ ঠাট দেখলে তো ভালোই লাগে, যার কারণে ভিডিও করে নিয়েছি একটু। এই হচ্ছে ব্যাপার। তো বাড়িতে এসে দেখো পরের দিন আর ভিডিও করিনি, ওই দিন একাদশী ছিল, কি আর দেখাবো তোমাদেরকে। তো তারপরের দিন দেখো সব ভর্তা টর্তা নিয়ে ভাত খেতে বসে গেছি। তো এখানে আছে আলু ভর্তা কাঁচা লঙ্কা দিয়ে, এখানে আছে বেগুনের ভর্তা, তারপরে আছে কি ভর্তা, সিমের ভর্তা, তারপরে আছে ডালের বড়া, তারপরে আছে ঘুগনি, তারপরে রান্না করেছিলাম পনির। সব কিছু একটু একটু করে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো থালাটা খুব সুন্দরভাবে সাজাতে পারিনি, এই এতটুকুই সাজালাম। তো গরিব গরিব বলে কথা, গরিব মানুষের খাবার আর কি হবে বলো। তো এটাই হচ্ছে কথা। তো বেগুন ভর্তাটা দেখো, শীতের দিন মানেই তো ভর্তা আর ভর্তা, তাই না? গরম ভাতের সঙ্গে ভর্তা হলে আর কি লাগে বলো বন্ধুরা, আমার তো কিছুই লাগে না। তো এই আজকে মোটামুটি এই ভর্তা দিয়ে সকালবেলার খাওয়া ভাতটা চলে যাবে, দুপুরবেলার জন্য আবার অন্য কিছু আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।